ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। সকল ভক্তবৃন্দ চরণে প্রণাম জানিয়ে আগামী যে গীতা জয়ন্তী 11ই ডিসেম্বর বুধবার, সেই গীতা জয়ন্তী প্রথম পর্ব, প্রথম অধ্যায়ের কিছু শ্লোক আজকে আমরা আলোচনা করব। পদ্মনাভ ভগবান সবিবারিতমগন কৃপায় সম্মুখে যাতে করেন প্রধান, সে গীতার সম্যক পাঠ কর্তব্য সবার, বহু শাস্ত্র পাঠে কিবা প্রয়োজন আর। অধ্যায় নামেতে অষ্টাদশী অলঙ্কার করিয়াছে অলঙ্কৃত সব্রাঙ্গ তোমার। অদ্বৈত অমৃত তুমি কর বরষণ, অমর সে সুধাপানে হয় নরগণ। সরে সহ্যবতী গীতা তুমি ভগবতী, সম্পূর্ণ তোমাকে জানা কাহার শক্তি। হে ব্যাসে বিশাল বুদ্ধি কমল লোচন, ভক্তিভাবে পূজা করি তোমার চরণ। ভারত তৈলের দ্বারা করিয়া পূরণ, জ্ঞান দীপ করিয়াছ তুমি প্রজ্বালন। হে কৃষ্ণ শরণাগত জগতের জন, তোমাকে কল্পতরু করে দর্শন। বাম হস্তে তত্র বেত্র কিবা সুশোভন, গীতামৃত করিয়াছ তুমি দহন। পার্থে উপদেশ দিতে জ্ঞান মুদ্রাধর, অঙ্গুষ্ঠে তর্জনী যুক্ত দক্ষিণের কর। ধরণী তলেতে লুণ্ঠি কৃষ্ণ বার বার, তোমার পদারবিন্দে করি নমস্কার। সমুদায় উপনিষদ যেন ধেনুগণ, শ্রীনন্দনন্দন কৃষ্ণ করেন দোহন। বৎস পার্থ দুগ্ধ গীতায় অমৃত সমান, সেই অমৃত করে পান যতেক ধীমান। গোয়ার হরণ তরে যেই নারায়ণ, বসুদেব গৃহে করি জন্ম গ্রহণ। দেবকী হৃদয় আনন্দ করিয়া বর্ধন, করিলেন কংসাসুর চাণুর নিধন। জগতের গুরু যাকে জানে জনগণ, সেই দেব শ্রীকৃষ্ণের বন্দিশি চরণ। পাইয়া পাণ্ডব গান কৃষ্ণে কর্ণধার, কুরুক্ষেত্র রণনদী হইলেন পার। ভীষ্ম দ্রোণাচার্য এ নদীর তীর, সুবিস্তৃত বেলাভূমি কর্ণ মহাবীর। জয়দ্রথ মহাবীর এ নদীর জল, গান্ধারীর পুত্রগণ তাহে নীলতে ফল। শল্যবীর এ নদীর নক্র ভয়ঙ্কর, বিকর্ণশ্বত্থামা ভীষণ মকর। কৃপাচার্য এ নদীর প্রবাহ প্রখর, দুষ্টাশয় দুর্যোধন ঘূর্ণি ভয়ঙ্কর। ব্যাস বাক্য সরজাত অতি সুনির্মল, হরি কথা প্রস্ফুটিত ভারত কমল। গীতার্থ সর্বপূর্ণ কলিমলহার, নানা উপাখ্যান যার কেশর নিকর।
যার মধু করে পান সাধুবৃন্দগান, হোক তবে আমাদেরও মঙ্গল কারণ। যাহার কৃপায় বুবা হয় বাগ্নিবর, খাঞ্জ লঙ্ঘন করে মহামহীধর। পরম আনন্দ সেই মাধব চরণ, গললঙ্কৃত বাসে বন্দি অনুক্ষণ। বরণ মরুদ ব্রহ্মা ইন্দ্র রুদ্রগণ, দিব্যস্তবে সদা যার স্তুতি পরায়ণ। অঙ্গপদক্রম সহ করিয়া মিলন, বেদ উপনিষদ বাক্য করি উচ্চারণ। সামবেদ গান করি দ্বিজ মুনিগান, করেন যাহার সদা মহিমা কীর্তন। ধ্যান যোগে অবস্থিত বসি যোগীগণ, বিষয় হইতে মনে করি আকর্ষণ। হইয়া একাগ্রচিত্ত যাকে দর্শন, করেন জ্ঞানের চক্ষু করি উন্মীলন। না জানেন সরাসুর আদি অন্ত যার, সেই দেবে ভক্তিভাবে করি নমস্কার। হে প্রভু, সকল ভক্তবৃন্দের চরণে প্রণাম জানাই পুনরায়। আমরা গীতার প্রথম যে অধ্যায়, সেই অধ্যায়ে আলোচনা করব। সকলেই জানেন যে কুরুক্ষেত্রে যখন উভয় পাণ্ডব এবং কৌরব যখন যুদ্ধে সম্মুখ সমরে, তখন অর্জুন তার ভগবান শ্রীকৃষ্ণকে বলেছিলেন যুদ্ধ করব না। তখন সেই গীতা জ্ঞান দান করেছিলেন। গীতা হচ্ছে ভগবানের মুখনিসৃত বাণী। তো 40 মিনিট ধরে 700 শ্লোকের মধ্যে তিনি গীতা জ্ঞান অর্জুনকে দান করেছিলেন। সেই সংস্কৃত শ্লোক থেকে শ্রী ভুবনমোহন ভট্টাচার্য উনি পদ্যরূপে বাংলাতে অনুবাদ করে পদ্যরূপে উনি নিয়ে এসছেন। আমি সেই বাংলার পদ্যরূপে বলার আমি একটু চেষ্টা করব। আপনারা এই গীতা সকলেই শ্রবণ করবেন এবং বাড়িতে প্রত্যহ অধ্যয়ন করবেন এবং সেই অধ্যয়নের সাথে সাথে কার্যকারিতা সেভাবে জীবনযাপনও করতে হবে। আর এই প্রত্যেকটা অধ্যায়ে তুলে ধরার চেষ্টা করব। তো আপনারা এই গীতার অধ্যায়ের শ্লোকগুলো শোনার জন্যে আমরা এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলে, আধ্যাত্মিক চ্যানেলে আপনারা একাদশী বার্তাসহ সব অনেক কিছু আপনারা এই চ্যানেলে শুনতে পাবেন। এবং যদি ভিডিওটি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে আপনাদের কাছে অনুরোধ করব লাইক কমেন্ট অবশ্যই করবেন। তাই আর বেশি কথা না বলে আমরা অগ্রসর হব সেই শ্রীমৎ গীতা, ভগবতী গীতা, যার অষ্টাদশ অধ্যায় অর্থাৎ 18টা যে অধ্যায় আছে, সেই 18টা অধ্যায়ে প্রথম অধ্যায় প্রথম শ্লোক, প্রথম অধ্যায়ে প্রথম শ্লোকে আছে ধৃতরাষ্ট্র সঞ্জয়কে জিজ্ঞাসা করেছিলেন। ধৃতরাষ্ট্র সঞ্জয়কে কহিলেন, কি কহিলেন? ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্র মম পুত্রগণ পাণ্ডুসুতগণ সনে করিবারে রণ। হইয়া মিলিত কি কি করিল সঞ্জয়, কহ জানিবারে চিত্র ব্যগ্র অতিশয়। এটা হচ্ছে প্রথম অধ্যায়ে প্রথম শ্লোক। ধৃতরাষ্ট্র বাচ বলে, হে সঞ্জয়, ধর্মভূমি কুরুক্ষেত্রে যুদ্ধবিলাসী আমার এবং পাণ্ডু পুত্রগণ একত্রিত হয়ে কি করল? তখন সঞ্জয় ধৃতরাষ্ট্রকে কহিলেন, জানিবারে যাহা ব্যগ্র আপনার মন, কহিতেছি মহারাজ করুণ শ্রবণ। রণস্থলে সুসজ্জিত রাজা দুর্যোধন, বিপক্ষ পক্ষের সৈন্য রাজা দুর্যোধন, দ্রোণাচার্য সন্নিধানে হয়ে উপনীত, করিলেন এই রূপ তাহাকে বিদিত। গুরুদেব তবে শিষ্য দ্রুপদ নন্দন, ধৃষ্টদ্যুম্ন নিপুণতা প্রকাশী আপন। প্রজ্ঞবদ্ধ করিয়াছে দেখুন কেমনে, কৌশলে শৃঙ্খলা সহ শত্রু সেনাগণে। এটা হচ্ছে প্রথম অধ্যায়ে 2 নম্বর এবং 3 নম্বর শ্লোক। সঞ্জয় কি বলেন? সেই সময় রাজা দুর্যোধন ব্রহ্মাকারে সজ্জিত পাণ্ডব সেনাদের দেখে দ্রোণাচার্যের কাছে গিয়ে এই কথা তিনি বললেন, হে আচার্য, আপনার বুদ্ধিমান শিষ্য দ্রুপদ পুত্র ধৃষ্টদ্যুম্নের দ্বারা ব্রহ্মাকারে রচিত পাণ্ডুপুত্রদের এই বিশাল সৈন্য সমাবেশ অবলোকন করুন। 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর কি বলছে? সেনানী পাণ্ডব পক্ষে যারা উচ্চতর আর যারা মহারাজ শ্রেষ্ঠ ধনুর্ধর, করিব যাদের সনে আমরা রণ, কহি তাদের নাম করুন সমন। কে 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 যুদ্ধ করেছে? সাত্যকী বিরাট কাশী রাজ বীর্যবান, ধৃষ্টকেতু পুরোজি শৈব চেকিতান, কুন্তি ভোজ যুধামন্যু দ্রুপদ দুর্জয়, উত্তমৌজ অভিমন্যু সুভদ্রা তনয়।
দ্রৌপদী পুত্রাদি সবে সমরে নিপুণ, সকলেই মহাসুর যেন ভীমার্জুন। আমার পক্ষের যারা শ্রেষ্ঠ ধনুর্ধর সেনাপতি আপনার নহে অগোচর, তথাপি স্থলে নাম সবার কীর্তন করিতেছে বিশেষিয়া করুণ শ্রবণ। যুদ্ধবিদ্যা শিক্ষাগুরু আচার্য আপনি, অদ্বিতীয় বীর ভীষ্ম সমরে অশনি, বীরশ্রেষ্ঠ অশ্বত্থামা কর্ণবীরবর, সৌমদত্তী কৃপাচার্য মহা ধনুর্ধর। বিকর্ণ প্রভৃতি আরো সমর কুশল আছে বহু সুরবীর সংগ্রামে অটল। আমার হিতের তরে সবে অকাতরে, হৃষ্ট মনে প্রাণদানে প্রশস্ত সমরে। হেন অনুকূলে সব যদিও এত ক্ষণে, তথাপি জানি না কেন হইতেছে মনে। ভীমের রক্ষিত এই সৈন্যগণ সনে, ভীষ্মের রক্ষিত সেনা অক্ষমে রণে। প্রথম অধ্যায়ে 7 থেকে 10 নম্বর শ্লোক। এই সেনার মধ্যে মহাধনুর্ধর এবং যুদ্ধে পরাক্রম ভীম ও অর্জুনের সমকক্ষ পরাক্রমশালী যোদ্ধারা রয়েছেন, যেমন সাত্যকী, বিরাট, মহারথী রাজা দ্রুপদ, ধৃষ্টকেতু, চেকিতান, বীর কাশীরাজ পুরুজিৎ, কুন্তিভোজ, নরশ্রেষ্ঠ শৈবা, বলশালী যুধামন্যু, বীর্যবান উত্তমৌজ, সুভদ্রাপুত্র অভিমন্যু এবং দ্রৌপদীর পঞ্চপুত্র, এরা সকলেই কিন্তু এই যুদ্ধে আছেন। যখন যুদ্ধ মানে শুরু হবে তখন নিজের নিজের শঙ্খধ্বনি সকলেই করলেন। কি শঙ্খ হলেন? কার কি শঙ্খ ছিল? কৃষ্ণের শঙ্খ কি? কৃষ্ণ শঙ্খ পাঞ্চজন্য অবিদিতিকার, দেবদত্ত পার্থ শঙ্খ বিদিত সবার। ভীম যুধিষ্ঠির পৌণ্ড্র অনন্ত বিজয়, মণিপুষ্প সুঘোষক যমজ উভয়। নিজ নিজ শঙ্খধ্বনি করি বারবার পরিপূর্ণ করিলেন সমস্ত সংসার। তাহলে সব নিজে নিজে যাদের শঙ্খ ছিল সেই শঙ্খে তখন তারা শঙ্খধ্বনি শুরু করল। ভগবান শ্রীকৃষ্ণের পাঞ্চজন্য শঙ্খ আর অর্জুনের দেবদত্ত নামক শঙ্খ, ঘোরকর্মা ভীম পৌণ্ড্র নামক মহাশঙ্খ বাজালেন। কাশীরাজ ধৃষ্টদ্যুম্ন বিরাট দ্রুপদ শিখণ্ডী সাত্যকী আদি বীরত্ব সম্পদ, সুবিখ্যাত অভিমন্যু সুভদ্রানন্দন দ্রৌপদী যাবতীয় বীরপুত্রগণ করিলেন শঙ্খধ্বনি আপন আপন, মহাশব্দে পূর্ণ হল সমস্ত ভুবন।
যার কুন্তি পুত্র রাজা যুধিষ্ঠির অনন্ত বিজয় নামক শঙ্খ এবং নকুল সুঘোষ নামক শঙ্খ ও সহদেব মণিপুষ্পক নামক শঙ্খ বাজালেন। আর হে রাজন, মহাধনুর্ধর কাশীরাজ, মহারথী শিখণ্ডী, ধৃষ্টদ্যুম্ন রাজা বিরাট, অজেয় সাত্যকী, রাজা দ্রুপদ, দ্রৌপদী, পঞ্চপুত্র এবং মহাবীর অভিমন্যু, এরা সকলেই পৃথক পৃথকভাবে নিজ নিজ শঙ্খবাদন করলেন। এবার অর্জুন কহিলেন 21 থেকে 23 নম্বর শ্লোকে, অর্জুন বাচ, দুর্বুদ্ধি দুর্যোধনে প্রিয় কার্যতরে হইয়াছে উপস্থিত যারা এ সমরে, যাহাদের সনে আমি করিব এ রণ, যাবৎ তাহাদের আমি করি নিরীক্ষণ। হে অচ্যুত, তাবৎ রথ করহ স্থাপন, উভয় সেনার মধ্যে মম নিবেদন। হে রাজন, এরপর অস্ত্র নিক্ষেপের সময় অর্থাৎ যুদ্ধ প্রকালে কপিধ্বজ অর্জুন যুদ্ধে দত্ত ধৃতরাষ্ট্র পরিজনদের দেখে ধনুক উত্তোলন করে হৃষিকেশ শ্রীকৃষ্ণকে এই কথা বললেন, হে অচ্যুত, আমার রথটিকে উভয় সেনার মধ্যে স্থাপন করুন। 20 থেকে 21 নম্বর শ্লোকে কি বলছে? অর্জুনের তখন অর্জুনের কথা কৃষ্ণ করিয়া শ্রবণ, সেনাদ্বয়ের মধ্যে রথ করিয়া স্থাপন। ভীষ্মদ্রোণ আদি যোদ্ধা মহিপালগণ, দেখায়া ধনঞ্জয় কহেন বচন। দেখো সখে একত্রিত কুরুবীরগণ, যারা উপস্থিত এই করিবারে রণ। শিক্ষাগুরু পিতামহ পুত্র পৌত্রগণ, শ্বশুর মাতুল ভ্রাতা প্রিয় বন্ধুজন। উভয় সেনার মধ্যে করি নিরীক্ষণ, অর্জুন ব্যথিত হয়ে কহেন তখন। তখন অর্জুন কি বলছে? রণে উপস্থিত দেখি আত্মীয় স্বজন, অবসন্ন দেহ মম বিশুষ্ক বদন, হইতেছে হস্ত হতে গান্ডীব স্খলন, রোমাঞ্চিত সর্বগাত্রে হতেছে কম্পন, পারি না বসিতে মন ঘূর্ণিত আমার, দেখিতেছি অমঙ্গল চিহ্ন অনির্বার। 28 থেকে 30 নম্বর শ্লোকে অর্জুন তখন কিন্তু এই কথা তিনি বললেন। আর কি বলছেন? বধিরণে এইসব আত্মীয় স্বজন, যারা আছে সকলেই আমাদের আত্মীয় স্বজন, বধিরণে এইসব আত্মীয় স্বজন, রণজয়ে রাজ্য লাভে কিবা প্রয়োজন, যাহাদের তরে রাজ্য ভোগ প্রয়োজন, তাহারাই প্রাণ ত্যাগে উদ্যত এখন। সংগ্রামে বিনাশ করি এদের জীবন, রাজ্যভোগে জীবনেতে নাহি প্রয়োজন। পিতামহ শিক্ষাচার্য পিতৃতুল্যগণ, শ্বশুর মাতুল আদি ভক্তি ভাজন, পুত্র পৌত্র সড়ক আদি স্নেহের আধার, বুঝিব না বুঝিলেও জীবন আমার।
কে বলছে? অর্জুন কিন্তু তখন এই কথা বলে, হে কৃষ্ণ, আমি জয় চাই না, রাজ্য সুখ ভোগও চাই না। হে গোবিন্দ, আমাদের রাজ্যে কি প্রয়োজন আর সুখ ভোগ বা জীবন ধারণেই বা কি প্রয়োজন? আমরা যাদের জন্য রাজ্য ভোগ সুখ্যাতি কামনা করি, তারাই অর্থ এবং প্রাণের আশা ত্যাগ করে যুদ্ধের জন্য উপস্থিত হয়েছে। তখন কিন্তু অর্জুন এই কথা বললেন। অর্জুন আরও কহিলেন 39 এবং 40 নম্বর শ্লোকে, কুল ক্ষয়ে কুল ধর্ম নাশ প্রাপ্ত হয়, ধর্ম নাশে অবশিষ্ট কুল সমুদয়, অধর্ম ভবে সদা মুগ্ধ হয়ে রয়, দূষিত চরিত্র হয় কুলাঙ্গনা চয়। কুলাঙ্গনা ভ্রষ্টা হলে সে কুলে নিশ্চয় যার সন্তানগণ সমুদিত হয়। যদিও লোভে ভ্রষ্টচিত্ত হয়ে এরা কুল নাশ হতে উৎপন্ন ক্ষয়ক্ষতি এবং স্বজনদের সঙ্গে বিরোধে কোনো পাপ দেখছেন না, কিন্তু হে জনার্দন, কুলনাশজনিত কুপরিণাম জেনেও আমরা কেন এই পাপ হতে নিবৃত্ত হব না? তখন কিন্তু অর্জুন বললেন। আরও অর্জুন কি বললেন? তাহাতে নরকবাসী কুলঘাতী হয়, শঙ্করের অধিকার শ্রাদ্ধে কবু নয়, পিণ্ডদ ক্রিয়ালোপে পিতৃলোকগণ পতিত হইলে হয় নরকে গমন। চিরন্তন জাতি কুল ধর্ম সমুদয়, কুলগ্ন পাপীর দোষে নাশ প্রাপ্ত হয়। কুল ধর্ম নষ্ট করে যারা জনার্দন, নরকস্থ হই তারা করেছি শ্রবণ। 41 থেকে 43 নম্বর শ্লোক কি বলছে? কুল ক্ষয়ে সনাতন কুল ধর্ম নষ্ট হয়, ধর্ম নষ্ট হলে সমস্ত কুলে পাপ ছড়িয়ে পড়ে। হে কৃষ্ণ, পাপ অত্যন্ত বৃদ্ধি পেলে কুলস্ত্রীগণ দুষ্টা হয়। হে বাঞ্ছেয়, কুল স্ত্রীগণ দুষ্ট হলে বর্ণ সংকর উৎপন্ন হয়। বর্ণ সংকর উৎপন্ন হলে কুল ঘাতকদের এবং কুলকে নরকগামী করে এবং শ্রাদ্ধ তর্পণ হতে বঞ্চিত হওয়ায় পিতৃগণ অধোগতি প্রাপ্ত হন, এটা বলেছেন। তারপরে 44 থেকে 45 নম্বর শ্লোক কি বলছে? রাজ্য লোভে হায় মোরা বধিয়া স্বজন, মহাপাপে মগ্ন হতে উদ্যত এখন, অস্ত্রধারী দুর্যোধন আসিয়া তরায়, আত্মরক্ষা পরাঙ্ক নিরস্ত আমায়। যদি বদে হয় শ্রী মম জনার্দন, হইতে না হয় মহা পাপেতে মগন। হে জনার্দন, আমরা শুনেছি যাদের কুলধর্ম নষ্ট হয় তাদের অনিশ্চিত কাল পর্যন্ত নরকে বাস করতে হয়। হায় দুর্ভাগ্য, আমরা বুদ্ধিমান হয়েও কি মহাপাপ করতে প্রবৃত্ত হয়েছি? রাজ্য সুখভোগের আশায় স্বজনবধ করতে উদ্যত হয়েছি। তখন সঞ্জয় বলছেন, কি বলছেন শেষে?
প্রথম অধ্যায়ের শেষ শ্লোকে সঞ্জয় বলছেন, মহারাজ এই বলি ত্যাজি ধনুর্বাণ, শোকানলে অতিমাত্র হয়ে দহ্যমান। অর্জুন সংগ্রাম ভূমি রথের উপর বসিলেন, অশ্রুধারা বহে দরদর। রণভূমিতে শোকে উদ্বিগ্ন চিত্ত অর্জুন এই কথা বলে ধনুর্বাণ ত্যাগ করে রথের মধ্যে উপবেশন করলেন। প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ নামক প্রথম অধ্যায় আজকের মতো পাঠ হলো। পরবর্তীতে দ্বিতীয় অধ্যায়ের আমরা তুলে ধরার চেষ্টা করব। আগামী যে গীতা জয়ন্তী আসছে, সকলেই আপনারা বাড়িতে গীতা পাঠ অধ্যয়ন করুন এবং গীতা চিন্তন করুন এবং সে গীতার যে বাণী, সেই বাণীকে মেনে চলুন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের কাছে, ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম রাম রাম। গীতা কি জয়, গীতা কি জয়, গীতা।